তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করেছেন। ডিসেম্বর মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেই বিষয়ে তিনি কিন্তু আজ জানিয়েছেন। তো আপনি যদি পুরুষ বা মহিলা হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য বিশাল বড় খুশির খবর। এই ডিসেম্বর মাসে কোন প্রকল্পে কত টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেটি কিন্তু লাইভের মাধ্যমে আমরা দেখে নেব। এরই পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার ও বৃদ্ধ ভাতায় বড় খুশির খবর ঘোষণা করেছেন তিনি। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্প, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা, এছাড়াও বাংলার আবাস যোজনার টাকা দেওয়া নিয়েও আজ সরাসরি তিনি ঘোষণা করেছেন। তো যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ির টাকা একবারও পাননি তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এই বিষয় কিন্তু আজ লাইভে মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু নতুন খুশির খবর ঘোষণা করেছেন। তো বন্ধুরা, চলুন দেখে নিই ডিসেম্বর মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। সেই সঙ্গে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ায় নতুন কি খুশির খবর ঘোষণা করেছেন। এরই পাশাপাশি আরও একটি নতুন প্রকল্পের কথা তিনি আজ লাইভে জানিয়েছেন। তো কি নতুন প্রকল্প চালু হচ্ছে সমস্ত বিষয় বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে দেখে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই আজ মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে কী ঘোষণা করেছেন এবং নতুন কোন প্রকল্প চালু করেছেন তিনি।
আমার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, যুবশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী। আমি মনে করি আমার মা বোনেরা দেশের গর্ব, এবং যে সংসারে মহিলারা দায়িত্ব নেয় সে সংসার অনেক সুখের হয়, অনেক শান্তির হয়। তারাই সংসার চালান। আমাকে অনেকেই বলে, দিদি আপনি যে 94টা 95টা স্কিম চালাচ্ছেন, কেন্দ্রীয় সরকার তো টাকা দিচ্ছে না। আমাদের এখন জানেন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স। সব টাকাটা কেন্দ্রীয় সরকার তুলে নিয়ে যায়। আমরা প্রায় 1,87,000 কোটি টাকা ওপর কেন্দ্রীয় সরকার থেকে পাই। তাছাড়াও এই যে স্বাস্থ্যের ব্যাপারে সাধারণ মানুষের কাছে জিএসটি কাটা হতো, গদিবাবুরা একা ক্রেডিট নিচ্ছেন, কিন্তু আপনারা কি জানেন এর জন্য রাজ্য সরকারের তহবিল থেকে 20,000 কোটি টাকা কেটে নেওয়া হয়েছে। অর্থাৎ জিএসটিতে যে টাকাটা আমরা পেতাম সেই টাকাটাও কেটে নেওয়া হয়েছে।
এখন তো শুনছি আবার সিগারেটের টাকাও কেটে নেবে। বলুন বাকি কি আছে? সবই তো দখল করছো। সারা ভারতবর্ষ দখল করে লজ্জা হয় না? দখল করো গণতান্ত্রিক ভাবে, গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে, কিন্তু জোর করে কিছু দখল করতে গেলে মনে রাখবেন সেটা জরুরি অবস্থাকে মনে করিয়ে দেয়। এবং জরুরি অবস্থা যদি আপনারা জারি করতে চান সারা ভারতবর্ষে, তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। আজকে ক্ষমতায় আছেন, কাল দিল্লিতে ক্ষমতায় থাকবেন না, পরিষ্কার বলছি। আমি আপনাদের বলতে এসেছি, আদিবাসী মানুষরা, ভাই বোনেরা জেনে রাখুন, আপনাদের সারি ধর্ম, সারনা ধর্ম, অনেকবার আপনারা আমায় বলেছেন, আমরাও অনেক চিঠি লিখেছি, কিন্তু এটা কি রাখুন এখন নিচে, অনেক চিঠি আমরা লিখেছি, কিন্তু কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এই আইন কিন্তু আমরাই করেছি। আজকে তপশিলি বন্ধু স্কিম, জয় জোহার স্কিম, বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি, মনে রাখবেন আমাদের সরকারের 94টা স্কিম আছে। আর একটা করলাম, সেটা হচ্ছে খুব গরিব অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যারা স্বাস্থ্য সেবা পায় না, তাদের আমি 210টা মোবাইল স্বাস্থ্য কেন্দ্র তৈরি করে দিয়েছি আমাদের রাজ্যসভার এমপিদের টাকা দিয়ে, এবং সেটা যাচ্ছে এলাকায়, এবং এই 7 দিনে 1 লক্ষ মানুষকে পরিষেবা দিয়েছে। আপনারা জানেন, আমরা গর্ব করে বলতে পারি, আগে আপনাদের বলি, মালদা এবং মুর্শিদাবাদ জেলায় খুব বড় হচ্ছে নদীর ভাঙন এবং সমস্যা। একদিকে ফরাক্কায় ড্রেজিং হয় না, যখন বর্ষাকালে, গরমকালে লোকে জল পায় না, আর বর্ষাকালে জল ওভারফ্লো হয়ে আপনাদের বন্যায় ভাসিয়ে দেয়।
ফুলাহার, মহানন্দ, টাঙ্গন এবং পুনর্ভবা, তাছাড়াও গঙ্গা ভাঙনে প্রতি বছর 2005 সাল থেকে 2024 সালের মধ্যে মালদায় প্রায় 13,250 বিঘা, অর্থাৎ 1773 হেক্টর কৃষি ও বসত জমি নদী গর্ভে চলে গেছে। 218টি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। মালদা ও মুর্শিদাবাদ উভয় জেলার নদীর ভাঙন রোধের জন্য 1550 কোটি টাকার একটা প্রকল্প 2024-এও আমরা পাঠিয়েছি, তার জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা গঙ্গা, পদ্মা, ফুলাহার, টাঙ্গন, মহানন্দা এবং অন্যান্য নদীর তীরবর্তী এলাকায় 592 কোটি টাকার বেশি ব্যয় করে 176টি কাজ সম্পূর্ণ করেছি। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন। আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পারি, কিন্তু এখন যেটুকু আছে আমি সেটুকু বলছি। Lakshmi Bhandar আমার এখানে প্রায় 2 কোটি 21 লক্ষ মানুষ, মহিলা মা বোনেরা 2 কোটি 21 লক্ষ পরিবারের সব মা বোনেরা পায়, 25 থেকে একেবারে সারা জীবন। কন্যাশ্রী আমার 1 কোটি। আগে মেয়েদের সকাল সকাল বিয়ে দিয়ে দিতেন, কি হবে? এখন স্কুলে স্কলারশিপ পায়, কলেজে পায়, ইউনিভার্সিটি পায়, আর উচ্চশিক্ষার জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, মেধাশ্রী আছে, যারা ওবিসি তাদের জন্য মেধাশ্রী আছে, যারা সংখ্যালঘু তাদের জন্য ঐক্যশ্রী আছে। প্রায় 4.5 কোটি লোক পেয়েছে ঐক্যশ্রী, সংখ্যালঘুরা স্কলারশিপ, শিক্ষাশ্রী, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা পেয়েছে, মেধাশ্রী পেয়েছে, কন্যাশ্রী পেয়েছে। তারপর কৃষক বন্ধুরা, বুকে হাত দিয়ে বলুন তো, আজকে যদি বন্যা হয়, আজকে যদি পোকায় আপনার ধান কেটে দেয়, আজ যদি আপনার শস্যের ক্ষতি হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমরা ইন্স্যুরেন্স করা আছে, ক্রপ ইন্স্যুরেন্স। আমরা এক পয়সা চাষিদের থেকে নিই না, সব টাকাটা আমরা রাজ্য সরকার থেকে খরচ করি।